আজকে দুইটা কাস্টমার সার্ভিস নিয়ে টোটাল ভিডিও। customerservice বললে ভুল হবে, কারণ আজকে অফিসিয়ালি দুইটা সমস্যা আছে, সেই সমস্যাগুলো সমাধান করতে হবে। ভিডিওটি খুব একটা গুরুত্বপূর্ণ না, তারপরেও সমস্যাগুলো কিভাবে সমাধান করলাম A to Z আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। কোন ডিভাইস কি কাজে ব্যবহৃত হচ্ছে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখানে যে অভিযোগটি পেয়ে আমি এসেছি সেই অভিযোগটি হলো একটি নির্দিষ্ট ওয়েবসাইটে ঢুকছে না। কি কারণে এই ওয়েবসাইটে ঢুকছে না সেটা দেখার জন্য এসেছি। আমি এখানে এসে দু একবার ট্রাই করলাম, তারপরে কোনো কাজ হচ্ছে না। একই ওয়েবসাইটে আমি মোবাইল ডাটা দিয়ে ঢোকার চেষ্টা করলাম, তখন দেখছি কাজ করছে। এর মানে আমাদের internet কানেকশনের প্রবলেম আছে। যেই সাইটে ঢুকছিল না সে সাইটের URL আমি কপি করে নিয়েছি, আমি আমার অফিসে পাঠিয়ে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে সেটা ঠিক করে দেবে। এই ধরনের সমস্যায় আপনি যদি পড়েন তাহলে আপনার করণীয় কি? আপনি প্রথম স্টেপে আপনি দেখে নেবেন যে আসলে internet লাইনের প্রবলেম নাকি আপনার যে সাইটে কাজ করছেন সেই সাইটে সমস্যা। সেক্ষেত্রে আপনি ডাটা দিয়ে কাজ করে দেখতে পারেন। যদি ডাটাতে কাজ করে তাহলে আপনি বুঝে যাবেন যে সাইটের কোনো প্রবলেম নাই, internet লাইনের প্রবলেম আছে। সেক্ষেত্রে আপনি internet service provider তাদের সাথে যোগাযোগ করবেন, সে সাইটের URLটা পাঠিয়ে দিবেন, দিয়ে বলবেন এই সাইটে আমি কাজ করতে পারছি না বা এই সাইটে আমার ঢুকছে না, এটা সলভ করে দেন। কিছু সময়ের মধ্যে তা আপনার সাইটটি কার্যকর হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে সাইট ব্লক হয়ে যায়, তখন সেটা কাজ করে দিলেই সলভ হয়ে যায়। এভাবে আপনারা আপনাদের সমস্যাগুলো সমাধান করে নিতে পারেন। এখানে যে সমস্যাটা ছিল সে সমস্যাটা সমাধান করে দিয়েছি। এখন যাচ্ছি আমি পরবর্তী কাজে। আর আপনাদের যেভাবে বললাম আপনারা সেভাবে যদি করতে পারেন তাহলে আপনাদের সমস্যাগুলোও আপনারা সলভ করে নিতে পারবেন। পরবর্তী কাজটি কমপ্লিট করতে হলে আমার একটি প্রয়োজন 5 ভোল্ট অ্যাডাপ্টার। সেজন্য আমি 5 ভোল্ট অ্যাডাপ্টার কিনতে একটি দোকানে যাচ্ছি, কারণ যে সার্ভিসটি দিতে যাচ্ছি সে সার্ভিসটির প্রধান অভিযোগ ছিল তাদের সুইচের চার্জারটি বা অ্যাডাপ্টারটি পুড়ে গেছে, তো সেটা পরিবর্তন করতে হবে। তার জন্য আমি অ্যাডাপ্টারটি কিনতে যাচ্ছি। অ্যাডাপ্টারটি কিনা হয়ে গেলে আমি সেখানে লাগিয়ে দেব। সেখানে তেমন একটি কাজ নাই। আর আপনারা যদি অ্যাডাপ্টার কিনেন তাহলে কোয়ালিটিফুল অ্যাডাপ্টার কিনতে হবে, কারণ ভোল্টেজ যদি প্রপারভাবে না পায় তাহলে internet খুব একটা ভালো চলবে না। যেমন দেখা যাচ্ছে কিছুক্ষণ internet চলছে, আবার কিছুক্ষণের জন্য নো internet হয়ে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে যে সুইচটা বন্ধ চালু করতে হচ্ছে। এই ধরনের সমস্যায় পড়তে হবে। সাথে করে আমি সুইচটা নিয়ে গেছিলাম, আমি অ্যাডাপ্টারটি লাগিয়ে পরীক্ষা করে নিলাম, সুইচ চলছে। আর এটা হচ্ছে 5 পোর্টের একটি সুইচ। এটার কাজ হচ্ছে আপনার যদি অতিরিক্ত ল্যান্ড পোর্টের প্রয়োজন হয়, যেমন রাউটারে 4টা ল্যান্ড পোর্ট থাকে, এই ল্যান্ড পোর্ট যদি আপনার ফিল আপ হয়ে যায় তাহলে এই ধরনের একটি সুইচ লাগালে আপনি আরও অনেক কয়টা ল্যান্ড পোর্ট পাবেন।
তো এই ধরনের সুবিধা থাকছে এই সুইচে। সুইচটা প্রপারভাবে চলতে 5 ভোল্টের প্রয়োজন হয়, সেজন্য 5 ভোল্টের একটি সুইচের অ্যাডাপ্টার কিনে আনলাম। এখানে যে অ্যাডাপ্টারটি দেখছেন এই অ্যাডাপ্টারটাই নষ্ট হয়ে গেছে, সেজন্য আমি একটি নতুন অ্যাডাপ্টার নিয়ে আসলাম 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার। তো এটা এই অ্যাডাপ্টারে প্রপারভাবে কাজ করবে, কিন্তু জানি না কতদিন লাস্টিং করবে, কারণ চাইনিজ প্রোডাক্ট কোনো গ্যারেন্টি থাকে না, আর মানুষেরই তো গ্যারেন্টি নাই, আর এই জিনিসের কোনো গ্যারেন্টি নাই। লাগানোর 1 ঘন্টার মধ্যেও নষ্ট হতে পারে, আবার যদি টিকে যায় তাহলে অনেক দিন চলতে পারে। তো এগুলো খুব একটা গ্যারেন্টি হয় না, তারপরেও যদি একদিনের মধ্যে নষ্ট হয়ে যায় তাহলে পরিবর্তন করে দেয়। এটা লাগিয়ে ফেলবো। আর বললামই তো যে সুইচের কাজ কি, আপনাদের যাদের প্রয়োজন তারা সুইচ কিনতে পারেন, সুইচের দাম খুব বেশি না। যারা এই ধরনের সুইচ ব্যবহার করছেন আর যাদের অ্যাডাপ্টার নষ্ট হয়ে গেছে তাদের একটি সাজেশন দিই, তাদের অনেকটা টাকা বেঁচে যেতে পারে। আপনাদের বাসায় ব্যবহৃত যে মোবাইল ফোনের চার্জারগুলো থাকে সেইগুলো দিয়েও কিন্তু এই সুইচ প্রপারভাবে কাজ করে। আপনারা চাইলে সেই চার্জারগুলো দিয়েও এই সুইচটা লাগিয়ে ফেলতে পারেন। শুধু নষ্ট সুইচের যেই জ্যাকটা থাকে সেই জ্যাকের সাথে মোবাইল ফোনের চার্জারের দুইটা তার জোড়া দিয়ে দিলে কাজ হয়ে যাবে, কারণ মোবাইল ফোনের অ্যাডাপ্টার বা চার্জারের যে পিন থাকে সেটা টাইপ বি বা সি থাকতে পারে, আর এটাতে জ্যাক সিস্টেম বা গোল যে পিন বলে সেই গোল পিন, তো এই গোল পিনটা মাথাটা কেটে ফেলে আর টাইপ বি বা সি কেটে ফেলে যদি জোড়া দিয়ে লাগিয়ে দেন তাহলেও কিন্তু প্রপারভাবে কাজ করবে। সেক্ষেত্রে আপনাকে অ্যাডাপ্টার আর কিনতে হবে না, বাসায় যে পড়ে থাকে যেই ভালো মোবাইল চার্জারগুলো থাকে সেগুলো দিয়েও কাজ চালিয়ে নেওয়া যায়। এখানে যে রাউটারটি দেখছেন এই রাউটারটি থেকে সুইচে কানেকশন গেছে, আর সুইচের প্রতিটা পোর্ট থেকে একটা করে পিসি চলে। তো এইভাবে এখানে সংযোগ করা আছে, আর রাউটারটি একটি সেন্ট্রাল পজিশনে রাখা আছে।
আমি যে কাজটা করতে আসছিলাম সেই কাজটা সুন্দরভাবে কমপ্লিট করে ফেলেছি। সুইচের চার্জারও নষ্ট হয়ে গেছিলো, রাউটারটাও নষ্ট হয়ে গেছিলো। কাল রাতে এসে রাউটারের চার্জারটা চেঞ্জ করে দিয়েছি আমাদের অফিস থেকে ব্যাকআপ হিসেবে। তো আজকে নতুন লাগিয়ে দিলাম, দুইটাই নতুন ছিল আর দুইটা লাগিয়ে দিয়ে বিল নিয়ে নিয়েছি। এখন আমি যাব পরবর্তী কাজে।